আজকে আমরা বন্ধুরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতে গেছি। কোথায় খাওয়া দাওয়া করতে গেছি সবটাই শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। দিনটি ছিল 6 সেপ্টেম্বর 2024। অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারি নাই, কারণ মাঝখানে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো। তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিই। এখানে আলাপ আলোচনাও করা হচ্ছিল আজকে আমরা কোথায় খেতে যাব, কারণ এক একজনের এক এক রকম মতামত ছিল। কেউ বলছিল চাঁদনি চকে খাওয়া দাওয়া করতে যাই, কেউ আবার অন্য রেস্টুরেন্টের নাম বলছিল। তারপর শেষে আমাদের একটা জায়গায় ডিসাইড করা হলো আজকে আমরা সেখানে সবাই মিলে খেতে যাব। হয়তো তোমরা রাস্তাটা দেখে অনেকেই হয়তো চিনতে পেরেছো, কারণ অনেকেই এখানে এসেছো, আমি অনেকেরই ভিডিও দেখেছি। আর এখানে আজকে আমরা টোটাল 14 জন ফ্রেন্ড একসঙ্গে খেতে এসেছি, তাই আমাদের দুটা টোটো লেগেছে। একটা টোটোতে আমরা সাতজন করে এসেছি, সাতজন করে অ্যাডজাস্ট করে আর কি চাপাচাপিভাবে এসেছি। আজকে দেখো আমি আমার সমস্ত ফ্রেন্ডদের এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর এখানকার পরিবেশ এতটাই সুন্দর, তোমাদের কি আর কি বলবো, তোমরা যদি কাছ থেকে দেখো তোমরা আরও মুগ্ধ হয়ে যাবে। তাই তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকে আমি আমাদের বন্ধুদের সবাই মিলে একসঙ্গে খেতে এসেছি। আমার খুব ভালো লেগেছে, কারণ এই দিনটা হয়তো কখনো ফিরে আসবে না। দেখো চারিদিকে একদম সবুজে সবুজ, চারিদিকে শুধু চা বাগান, আর এরকম পরিবেশ দেখতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা যদি এরকম পরিবেশ সামনে থেকে দেখো আরও বেশি মুগ্ধ হয়ে যাবে। আমি তো এই প্রথমবার এই রেস্টুরেন্টে এসেছি খেতে। তো আমার এই বন্ধুটা আমাকে জিজ্ঞাসা করছে আমি এখানে আগে কখনো খেতে এসেছি কি না। তো আমি ওকে বলছিলাম আমি এখানে প্রথমবার খেতে এসেছি, কারণ এখান থেকে আমার বাড়ির দূরত্ব অনেকটাই বেশি, তাই এখানে আমার আগে কখনো খেতে আসা হয়নি। দেখো চারিদিকে শুধু বাগান, মাঝখানে রয়েছে ছোট্ট ছোট্ট ঘর। তো আজকে আমরা সেই ঘরের মধ্যে দেখি এই এতগুলো 14 জন ফ্রেন্ড একসঙ্গে আমাদের বসার জায়গা হয় কি না। যদিও না হয় তবুও আমরা কিন্তু আজকে এই একটা ঘরের মধ্যে এতগুলো ফ্রেন্ড সবাই মিলে অ্যাডজাস্ট করে নিব। দেখো আমরা কিভাবে আজকে এখানে বসেছি। তোমাদেরকে বললাম না আমরা আজকে সবাই মিলে একটা ঘরে বসবো আর সবাই আমরা অ্যাডজাস্ট করে নেব। চাপাচাপি হলেও আমরা এখানে অ্যাডজাস্ট করে নেব। আর আমি বলছিলাম যখন আমি আর কি মোবাইলে মানে ব্লগ শেয়ার স্টার্ট করি তখন কি আমার মুখ দিয়ে কথাই বেরোয় না।
হচ্ছে আমার বান্ধবী আর আমি আসছি, এখন চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখবো আমরা দুজনে
বাগানটা।
এখানে আমরা নিজেদের পছন্দ মতো খাবার অর্ডার করেছি। কেউ কেউ বিরিয়ানি নিয়েছে, কেউ কেউ বাটার নান ডিম তড়কা নিয়েছে, কেউ ফ্রাইড রাইস চিকেন কষা নিয়েছে। তো এক একজন এক এক রকম নিয়েছে। তো এখানেই আমি আমার সমস্ত ফ্রেন্ডদের একটু দেখানোর চেষ্টা করছি আমার ব্লগে। সারা জীবন এইসব আমার স্মৃতি হয়ে থেকে যাবে। তো আমি নিয়েছি ডিম তড়কা আর হচ্ছে বাটার নান, আমি আর আমার বান্ধবী। তারপর একটা আমরা নিয়েছি প্লেন কোল্ড ড্রিঙ্কস। এই যে পাশের জন বান্ধবী আর আমি, আমরা দুজনে হচ্ছে বাটার নান আর ডিম তড়কা নিয়েছি। তা আমাদের বাটার নান আর ডিম তড়কা তো আমাদের খুব ভালো লেগেছে। আর নেক্সট টাইম গেলে অন্য কিছু আমরা ট্রাই করব, সেটাই আমি আর আমার বান্ধবীকে সেটা বলছিলাম।
তো আমাদের এখন হচ্ছে সবার খাওয়া দাওয়া শেষ, সবাই ওই সাইডে হচ্ছে হাত ধুচ্ছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে বেরিয়ে যাব।
আজকে আমার বাড়ি ফিরতে অনেকটাই কষ্ট হয়ে গেছিলো, কারণ আজকে পথ অবরোধ ছিল আরজি করে ঘটনার জন্য। আমি তো সেটা জানতাম না। তারপর শেষে একটা আমি বাস পেয়েছি, সেটা করেই আমি আজকে বাড়ি ফিরেছি, তো অনেকটাই লেট করে। তো কেমন লাগলো আমার মিনি ব্লগটা তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে।